সেই তারিখে কোনো পাল্টা কর্মসূচি রাখে, তাদের রাজনৈতিক সৌজন্য শুধু নয়, পশ্চিমবঙ্গের রাজনীতিতে সিপিএম বিরোধী আন্দোলনে তাদের যে কোনোদিন কোনো ভূমিকা ছিল না, সেটা এর থেকে স্পষ্ট হয়ে যায়। একুশে জুলাই উনিশশো তিরানব্বই সিপিএম এর গুন্ডারা আর বামফ্রন্ট সরকারের পুলিশ চোদ্দ জন নিরীহ তৎকালীন যুব কংগ্রেস কর্মীকে হত্যা করেছিল, কারণ তারা সচিত্র পরিচয়পত্র চেয়েছিলেন ভোট দেওয়ার অধিকার সুনিশ্চিত করার জন্য। সেই বছর বছর শহীদ তর্পণ করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তৃণমূল কংগ্রেস জন্মের পর থেকে তৃণমূল যুব কংগ্রেস সেটা পালন করে। কিন্তু মূল বার্তাটা হচ্ছে মানুষের অধিকারে লড়াই ছিল, গণতন্ত্রের দাবিতে লড়াই ছিল, ভোটারের সচিত্র পরিচয়পত্রের দাবিতে লড়াই ছিল। ফলে সেই দিনটায় সিপিএম এর গণহত্যার প্রতিবাদে যে প্রত্যেক বছর শহীদ তর্পণ যেটা হয়, সেই দিন যে বা যারা পাল্টা করতে যায় বাংলার রাজনীতি জানে না, সিপিএম বিরোধী আন্দোলন করেনি, শহীদ কাকে বলে জানে না, শহীদ তর্পণের সৌজন্য জানে না এবং বাংলার মানুষের মন জানে না। এবং সেদিনকে কত মানুষ উত্তরবঙ্গ থেকেও তো কলকাতায় আসবেন, সেই সব দিনে ওই সব প্রোগ্রাম ডাকা মানে তো প্ররোচনা দেয়া। তাহলে এগুলো ওদের গণতন্ত্র বিরোধী, বাংলা বিরোধী এইসব কাজ।
আপনি যে প্রসঙ্গের কথা বললেন, তার উনি আজকে দেশে বলেছেন যে একুশে জুলাই উত্তরবঙ্গ থেকে যারা চোর তারা এখানে ডিম ভাত খেতে আসবে।
কে বলছে?
এগুলো কি বলেছেন?
দেখুন, একুশে জুলাই তো দু হাজার কুড়ি সাল পর্যন্ত উনি নিজে মঞ্চে থাকতেন। একুশে জুলাই তারিখটায় বিরোধী দলনেতা নিজেই তো দু হাজার কুড়ি সাল অব্দি মঞ্চে থাকতেন, বক্তাও ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি আস্থা জানিয়েছেন, শহীদ তর্পণ করেছেন। এখন ওনার ব্যক্তিগত কিছু বিষয়, কেন্দ্রীয় সরকারের এজেন্সি ইত্যাদি আনুষঙ্গিক বিষয়, যদি ওনাকে দলবদল করতে হয়, সঙ্গে সঙ্গে একুশে জুলাই তাৎপর্য বদলে যাবে, এটা কি করে হবে? ওই একুশে জুলাই তিনিও তো প্রত্যেক বছর ওই মঞ্চে থাকতেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে সমর্থন করতেন, কখনো ছিলেন সাংসদ হিসেবে, কখনো ছিলেন বিধায়ক হিসেবে, কখনো ছিলেন মন্ত্রী হিসেবে, কখনো ছিলেন দলের কোর কমিটির নেতা হিসেবে, কখনো ছিলেন একাধিক জেলার অবজারভার হিসেবে। তো রাতারাতি কি করে সেই তারিখটা গৌণ হয়ে যেতে পারে একজনের কাছে?
আপনি যে তারিখটা ক্যালেন্ডারে পালন করেন তার তাৎপর্যটা আপনার দল বদলে সেই ক্যালেন্ডার কি করে বদলে যেতে পারে? ক্যালেন্ডারে যে বিশেষ দিনগুলো আপনি পালন করেন, আপনি দল বদল করেছেন বলে সেই তারিখটা কি করে বদলে যেতে পারে? বা সেই ক্যারেক্টারের সেই তারিখটার যে তাৎপর্য সেটা কি করে বদলে যেতে পারে? আপনি শুভেন্দুবাবু, আপনি তো বছরের পর বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল ওই মঞ্চে ছিলেন, আপনার বক্তৃতা তো ওই মঞ্চ থেকে আছে। তো সেখানে আপনি যখন একুশে জুলাই তাৎপর্যটা আপনি জানেন, আপনি মানেন, আপনি বলেছেন, আপনি দল বদল করলে একুশে জুলাই তাৎপর্যটা কি করে বদলে যেতে পারে? এটা তো চূড়ান্ত স্ববিরোধিতা।
একই সঙ্গে উল্লেখ হয়েছে যে আগামী নয়ই আগস্ট সেদিনকে হচ্ছে পতাকা ছাড়াই নবান্ন অভিযান করবে হচ্ছে বিজেপি।
দেখুন, কোনো বিরোধী দল কোনো প্রোগ্রাম করবে, সেটা কি ঘোষণা করবে তাদের ব্যাপার। এবার সেটা অন্যান্য কর্মসূচি কোন দলের কি আছে আমরা এখনো কেউ জানি না, বিষয়টা পুলিশ প্রশাসন দেখবে। আমরা শুধু এইটুকু বলতে পারি যে এমন কোনো হঠকারী পদক্ষেপ বিরোধী দলের উচিত নয় যার সঙ্গে বাংলার গ্রাউন্ড রিয়েলিটির কোনো সম্পর্ক নেই। এই বিজেপি বাংলাকে প্রাপ্য টাকা পেতে দেয় না, এই বিজেপি নেতারা বাংলার একশো দিনের কাজের টাকা দেয় না, এই বিজেপি বাংলার আবাসের টাকা দেয় না, এই বিজেপি বাংলার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা দেয় না, কোর্টের গুঁতো খায়। এরা বাংলার সংস্কৃতি সম্পর্কে খারাপ বলে, বাংলা সম্পর্কে মিথ্যাচার করে। অন্য রাজ্যে একের পর এক নারী নির্যাতন হয়, সেখানে তাদের কেন্দ্রের টিম যায় না। এখানে পুলিশ যথাযথ ব্যবস্থা নেয়, তা সত্ত্বেও কলুষিত করতে আসে। তো তারা রাজনীতি করার চেষ্টা করছে।
কসবা কাণ্ড নিয়ে বিজেপির যুব মোর্চার মিছিলে আজকে শুভেন্দু অধিকারী হাঁটলেন, মহিলারা ঝাঁটা হাতে বিক্ষোভ রাসবিহারী।
সব মিলিয়ে তিনশো থেকে সাড়ে তিনশো লোক ছিল। আমি নিজে ওই মিছিলটায় আটকে ছিলাম এবং আমি সাত মিনিট লেগেছে মিছিলটাকে পার করে বেরিয়ে যেতে। ফলে ওটা তিনশো থেকে সাড়ে তিনশো লোক ছিল, ফাঁক ফাঁক লোক ছিল। কেন এসছে তারা নিজেরাও জানে না। কসবা কাণ্ড খারাপ, পুলিশ তদন্ত করছে, অ্যারেস্টও করেছে। মহারাষ্ট্রে এই মধ্যপ্রদেশে লাগাতার নারী নির্যাতন চলছে, সরকারি হাসপাতালের মধ্যে নার্সকে গলা কেটে খুন করে দিয়ে গেল, সেখানে গিয়ে শুভেন্দু অধিকারীরা কন্যা সুরক্ষা মিছিল করুন না, কে বারণ করেছে?
কোনো সামাজিক খারাপ কাজ ঘটেছে, কসবায় খারাপ কাজ ঘটেছে, পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছে। মধ্যপ্রদেশ অ্যারেস্ট হয়নি। বিজেপির রাজ্যে খুনি ধর্ষকদের জেলের গেট খুলে ফুলের মালা দিয়ে রাস্তায় বের করা হয়। তো সুতরাং এখানে ওনারা মানুষ কোনোভাবেই ওদের উপর আস্থা রাখবে না, রাস্তায় তো লোকে বিরক্ত হচ্ছিল।
মানস ভূঁইয়া গতকাল তার একটা বক্তব্যে একটা শব্দবন্ধ ব্যবহার করেছিলেন, ছোট ঘটনা। এই নিয়ে আজকে মেডিকেল কলেজে ছাত্র বিক্ষোভ হয়েছে। কলেজ কাউন্সিলিং এর মিটিং কাউন্সিলের মিটিং ডেকে ক্ষমা চাওয়ার দাবি তোলা হয়েছে।
মানস ভূঁইয়া যথাযথভাবে ব্যাখ্যা করে দিয়েছেন। এখন জোর করে কেউ যদি কিছু করতে চায়, কেউ কেউ যদি ভেবে থাকে কোনো কোনো সংগঠন যে ওই চৌহদ্দিটা তাদের এলাকা, সেখানে তৃণমূলের কেউ বা সাধারণ অন্য কেউ সেখানে ঢুকলেই তাদের গা জ্বলবে এবং তারা যা ইচ্ছা করবে, ওসব হবে না। মানস ভূঁইয়া যা বলেছিলেন তার ব্যাখ্যাও তিনি দিয়েছিলেন। কসবার ঘটনাকে কোথাও লঘু করে দেখানো বা ছোট করে দেখানো কোনো প্রশ্নই নেই, নিন্দা করা হয়েছে। শুধু বলেছিলেন যে তুলনা করবেন যে এখানে পুলিশ ব্যবস্থা নেয় আর অন্য রাজ্যে যেগুলো ঘটে সেখানে মহিলা কমিশন, ফ্যাক্ট ফাইন্ডিং টিম কিছুই যায় না। পহেলগাঁওয়ের মতো ঘটনা ঘটে সেখানে যথাযথ ব্যবস্থা হয় না। এই তুলনাটা মানস ভূঁইয়া করেছিলেন।
আজকে মিছিল থেকে বিজেপি স্লোগান দিয়েছে যে মমতা হটাও কন্যা বাঁচাও।
দেখুন, মানে সর্বৈব একটা কুৎসামূলক বিভ্রান্তিকর, বাংলার মানুষ এসব এক কান দিয়ে ঢুকবেন অন্য কান দিয়ে বার করে দেবেন। কারণ সবাই জানেন কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার বাংলায় সব মিলিয়ে মহিলাদের আর্থিক সুরক্ষা, সামাজিক সুরক্ষা, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, কর্মসংস্থানের অধিকার সব থেকে বেশি। গোটা দেশের মধ্যে মহিলারা সব থেকে বেশি নিরাপদ এবং মহিলাদের অধিকার সুরক্ষিত এই পশ্চিমবঙ্গে। সমাজটা অনেক বড়, কিছু খারাপ ঘটনা ঘটে যায়, পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়, যেটা সিপিএম জমানায় হতো না আর অন্য রাজ্যে বিজেপির জমানায় হয় না। তো ফলে বিজেপি এইসব কথাবার্তা বললে, তো দুদিন আগে মধ্যপ্রদেশে সরকারি হাসপাতালের মধ্যে ঢুকে একজন নার্সকে গলা কেটে খুন করলো, তো তখন কোথায় ছিল এনাদের এই বড় বড় কথা?
বলছি, বিজেপি নেতা কৌস্তভ বাগচির একটা ভিডিও ভাইরাল হয়েছে। ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতালের আরএমও কে তিনি হুমকি দিচ্ছেন, ধমক দিচ্ছেন, হাসপাতালের ভেতরে রীতিমতো দাদাগিরি করছেন। তো এইটা নিয়ে অনেক।
না না, একটা হাসপাতালের মধ্যে এমন কোনো আচরণ করা সৃষ্টি মানে উচিত নয় যেটা কোনো উত্তেজনা বা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। ফলে যে যে দলই করুক, যখন তৃণমূলের দিকে কেউ আঙুল তোলে, আমরা যেমন স্পষ্টভাবে বলি আমাদের কারুর কোনো আচরণে কোনো আপত্তিকর কিছু থাকলে তৃণমূল সেটা নিন্দা করে। তো যারা তৃণমূলের দিকে আঙুল তুলে কথা বলে, তো তারা গিয়ে আবার হাসপাতালে দাদাগিরি করবে। ওরা আবার একটু কনফিউজড আছে, কনফিউজড। কসবায় গিয়ে বলছে নারী নির্যাতনকারীর শাস্তি চাই, আর হাইকোর্টে গিয়ে বলছে কার্তিক মহারাজকে সুরক্ষা দাও। কনফিউজড হয়ে গন্ডগোল করে ফেলছে।
বলছি, West Bengal Junior Doctors Front তারা বেশ কিছুক্ষণ আগে মুখ্য সচিবকে ইমেল করেছেন এই কৌস্তভ বাগচির ঘটনায়, তারা গ্রেপ্তারির দাবি জানিয়েছেন মুখ্য সচিবকে ইমেল করে।
তো স্বাভাবিক ব্যাপার, যদি কেউ একটা শিক্ষা মানে স্বাস্থ্য প্রতিষ্ঠানে ঢুকে এইভাবে একটা হুমকি দেয়, বিশৃঙ্খলা তৈরি করে, একটা মারকুটে ভাব দেখায়, তো সেক্ষেত্রে সমস্যা। আপনি ওর সমস্যাটা বোঝার চেষ্টা করুন। প্রত্যেক সপ্তাহে একবার সেলুনে গিয়ে ন্যাড়া হতে হচ্ছে। এই যে সমস্যাটা, একটা মানসিক চাপ। কৌস্তভ বাগচি, দেখুন, একটা মানসিক চাপটা তো ফিল করতে হবে। একটা একটা লোক বলেছে যে আমি এই সরকার থাকলে আমাকে আমি মাথায় চুল রাখবো না, ন্যাড়া। ন্যাড়া বোঝাতে গেলে দেখুন পাগড়ি পরছিল, সেটা দিয়ে আপত্তি উঠলো, পাগড়ি তো কথা ছিল না, ন্যাড়া থাকতে হবে। এবার প্রত্যেক সপ্তাহে সেলুনে যাওয়া, এটা একটা চাপ। এবং সেইখান থেকে যেখানে যাচ্ছে একটা কনফিউশন তৈরি হচ্ছে। হসপিটালে গিয়ে মারামারি করে ফেলছে, নার্সিংহোমে গিয়ে মারামারি করে ফেলছে, কসবায় গিয়ে বলছে ধর্ষকের শাস্তি চাই, আবার কার্তিক মহারাজের পাশে দাঁড়িয়ে বলছে ধর্ষককে আইনি প্রোটেকশন দিতে হবে। Total confused.
কিন্তু বিজেপির নতুন রাজ্য সভাপতি হতে চলেছেন, মানে হয়ে গেছে শমীক ভট্টাচার্য, হয়ে গেছে।
শমীক ভট্টাচার্য যেটা প্রায় কার্যত পাকা।
দেখুন, বিজেপি একটা আলাদা দল, তাদের কে সভাপতি হচ্ছেন কে সভাপতি হচ্ছেন না সেটা তাদের বিষয়। ফলে এখানে তৃণমূলের কোনো কিছু বলার নেই। এটা শমীক ভট্টাচার্য যদি ওনাদের সভাপতি হন, এটা আইডিওলজিক্যাল ব্যাটল, ওনার সঙ্গে আদর্শগত ইয়ে, ওনার দলকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। ওনার দলকে যে সর্বভারতীয় দল বা বাংলার শাখা, তাদের বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন। ফলে তার পদে কে আসছেন এটা বড় কথা নয়। যিনি সভাপতি হন, নির্বাচনে দেখা যাবে বিজেপি পর্যুদস্ত হয়েছে এবং তৃণমূল বেশি আসন নিয়ে জিতেছে। ফলে এখানে ব্যক্তিকে হচ্ছেন বড় কথা নয়। আর সব তার মধ্যেও আবার একটু কি সব শোনা যাচ্ছে। দেখুন, শমীক ভট্টাচার্যের সঙ্গে আমাদের আইডিওলজিক্যাল ব্যাটল, আদর্শগত, এটা থাকবে। কিন্তু শমীক ভট্টাচার্য আশা করি উনি মানে ওই ব্যক্তি আক্রমণ, অশালীন, অসৌজন্য এগুলো সাধারণত শমীক করেন না। আশা করব সেই জায়গাটা উনি বজায় রাখবেন। ওনার সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। ওনার ঘরে অনেকে আছে অতৃপ্ত আত্মা যারা এই সভাপতি হতে চেয়েছিলেন বা সভাপতিত্বে তাদের লোকদের বসাতে বলেছিলেন। ফলে শ্রমিকের কিন্তু বিধানসভা নির্বাচন ও তৃণমূলকে নিয়ে কি ভাববে, ও বেচারাকে তো ওই যারা একদিকে শুভেন্দুবাবু, একদিকে মিসেস পাল, একদিকে দিলীপবাবু, একদিকে সুকান্তবাবু, সুকান্তবাবুর কত বড় পরাজয়, ব্যর্থ বলে ওকে দল সরিয়ে দিয়েছে, আস্থা রাখেনি। ফলে সুকান্ত সুকান্তবাবুকে দেখাতে হবে শমীকবাবুর রেজাল্ট তার থেকেও খারাপ হবে, দিলীপবাবুকে দেখাতে হবে শমীকবাবু কোনো অবস্থায় সাকসেসফুল হবেন না, আবার সুকান্তবাবু এই শুভেন্দুবাবুকে দেখাতে হবে ওনার পছন্দের লোককে করা হয়নি। ফলে শ্রমিকের জন্য যেটা আমার চিন্তা হচ্ছে, ও তো তৃণমূল নিয়ে ভাবার সময়ই পাবেন না, ওনাকে তো ভেতর থেকেই ব্যর্থ করার সমস্ত চেষ্টা হবে। ফলে আমাদের যে অঙ্ক, যে আটচল্লিশে আটকে যাবে বিজেপি, ওটা আরো একটু কমে আটত্রিশ ফাটত্রিশ করে দেবে, বাকিরা করে দেবে, তৃণমূল তো পরে লড়বেন, আগে ভেতরটা সামলাতে হবে। তবে হ্যাঁ, শ্রমিক সাহিত্য পড়েন, শ্রমিক কবিতা বলেন, শ্রমিক অশালীন অসৌজন্যের রাজনীতি করেন না, এটা নিয়ে কোথাও কোনো বক্তব্য নেই। ওনার সঙ্গে আমাদের একটা আইডিওলজিক্যাল ব্যাটেল থাকবে, নীতি আদর্শের লড়াই থাকবে। ওনার যে আদর্শ বিজেপি, ওনার যে আরএসএস, এই পলিসিটা আমাদের আমরা আমরা আমাদের সঙ্গে আদর্শগত লড়াই চলবে, কিন্তু ব্যক্তিগত পর্যায়ের মানে ব্যক্তি আক্রমণের রাজনীতিটা সাধারণত উনি করেন না। সঙ্গদোষে কি হয়েছে বলতে পারবো না, সাধারণত করেন না।
বলছি যে ওনার নামেও আগে একটা অভিযোগ উঠেছিল, কারণ এখন বিজেপির যে পার্টি লাইন, মানে যে কন্যা যাত্রা টাত্রা হচ্ছে, ওনার নামেও যে একটা অভিযোগ আগে এসেছিল, এটা কি দলকে বিড়ম্বনা করবে?
দেখুন, আমি এই মুহূর্তে একজন সবে সভাপতি হচ্ছেন, আমি তাকে কোনো ব্যক্তিগত আক্রমণ আমি এইভাবে, আমার এটা রুচি বিরুদ্ধ। কিন্তু বিজেপির মধ্যে থেকেই সোশ্যাল মিডিয়ায় ওনার কিছু পুরনো বিজেপির ভেতর থেকেই ওনার বিরোধীরা এগুলো সমস্ত ছেড়ে দিচ্ছে। আমি এ বিষয়ে মানে কোনো কথা আজকে অন্তত বলবো না। একজন একজন একটা দায়িত্ব নিচ্ছেন, তৃণমূল কংগ্রেস এই অসৌজন্য দেখাবে না যে তার কোনো পুরনো কথোপকথন বা ভিডিও যেগুলো অডিও যেগুলো ওরাই ছাড়ছে, বিজেপির মধ্যে গোষ্ঠীবাজিতে ছাড়ছে। তৃণমূল কংগ্রেস এই নিয়ে একজন একটা পদে আসছেন, তার সঙ্গে নীতিগত লড়াই থাকবে, আদর্শগত লড়াই থাকবে, কিন্তু কবে তিনি কার সঙ্গে ফোনে কি কথা বলেছেন এসব নিয়ে রাজনীতি তৃণমূল আজ করবে না।
বজবজে সুকান্ত মজুমদারের উপর হামলাকাণ্ডে স্বরাষ্ট্রমন্ত্রককে চিঠি দিল লোকসভার স্পিকার, পনেরো দিনের মধ্যে রাজ্য যেন রিপোর্ট দেয়।
ওম বিড়লা রাজ্যের কাছে।
চিঠি দিয়েছেন, চিঠির উত্তর পেয়ে যাবেন।
বলছি খড়গপুরে মেডিকেলে ওনার বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল, কিন্তু এখনো অধরা। প্রশ্ন হচ্ছে যে শাসক নেত্রী বলেই কি অধরা?
সে তো
এটা একটা
বলই।
কার্তিক মহারাজ, সে তো কার্তিক মহারাজও অধরা।
একটা ওভারঅল একটা ওভারঅল একটা মানে এই যে বিভিন্ন জায়গায় দিকে দিকে কলেজ কোথাও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে শাসক নেত্রী বা শাসকের আনুকূল্যে থাকার জন্য।
অ্যাকচুয়ালি এই যে আপনারা যেটা বলছেন না, নানা দিকে নানা ঘটনা ঘটেছে, এটা বাস্তবে সেটা নয়। এটার গোটা প্রযুক্তিগত এই যে উন্নতি, অর্থাৎ হাতে হাতে mobile, Facebook, X handle, Instagram, তাতে আপনি জানতে পারছেন বেশি। এর কয়েক গুণ হতো সিপিএম আমলে, আর কয়েক গুণ হয় বিজেপির রাজ্যগুলোতে। সিপিএম এর আমলে তখন এই হাতে হাতে ফোন, ফোনে ক্যামেরা, ফেসবুক ছিল না, তাই ফলে ঘটনাগুলো কিছু এখন জানা যাচ্ছে, কিন্তু এর থেকে কয়েক গুণ বেশি ঘটনা বাংলার বুকে অতীতে ঘটে গেছে।
যে বেলেঘাটার এই অভিজিৎ সরকার খুনের যে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়েছে, যেখানে আপনাদের বিধায়ক পরেশ পাল আর দুই কাউন্সিলর স্বপন সমাদ্দার আর পাপিয়া ঘোষের নাম রয়েছে সাপ্লিমেন্টারি চার্জশিটে।
এটা এটা একদম উদ্দেশ্য প্রণোদিত একটা, এটা ভোটের আগে ইচ্ছাকৃতভাবে বিজেপির চাপে এই এই ধরনের চার্জশিট দেওয়া হয়েছে। এটা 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 সম্পূর্ণ একটা, ওই চার্জশিটটা হচ্ছে একটা রাজনৈতিক পলিটিক্যাল লিফলেট। এটা একদম ইলেকশনের, যেহেতু একটা সামনে ইলেকশন আসছে, বিজেপি আগের দিনই এসব নিয়ে বড় বড় কথা বলছিল, এর জন্য মানে এদের নাম জড়িয়ে এই এই কাণ্ডটা করা হয়েছে। এটা পলিটিক্যাল লিফলেট, ওগুলো টিকবে না। চার্জশিট দেওয়া মানেই সেটা ধ্রুব সত্য নয়। চার্জশিট দেওয়া মানেই যে গল্পটা লিখে দেওয়া হলো তারা দোষী, এটা ভাববেন না। ওই চার্জশিট কোর্টে উড়ে যাবে।
দাদা, অনিকেত মাহাতো তিনি আজকে বলছেন যে তৃণমূল সরকারের দ্বারা সংগঠিত একনায়কতন্ত্রের প্রতিফলন হল কসবার ঘটনা।
দেখুন, এসব হাস্যকর কথাবার্তা। এটা সমাজের কোথাও একটা কোনো একটা ব্যতিক্রমী বিচ্ছিন্ন দু চারটে ঘটনা আপত্তিকর, সেটা আমরাই নিন্দা করছি। মুখ্যমন্ত্রী তার পুলিশ অ্যারেস্ট করেছে সঙ্গে সঙ্গে। একটা জায়গা দেখান না, একটা জায়গা দেখান যেখানে মানে এই ধরনের খারাপ কুৎসিত ঘটনা হয়নি। আমরা কোথাও ডিফেন্ড করছি না কাউকে। সিপিএম এর সময় হয়নি, এই স্বাস্থ্য পরিকাঠামোর মধ্যে হয়নি, অন্য রাজ্যে হচ্ছে না। ফলে এই ধরনের কথাগুলো, অনিকেত মাহাতো তো তিনি তো ডাক্তার, ওড়িশায় কদিন আগে ডাক্তার রোগিনীর শ্লীলতাহানি করেছে নাইট ডিউটির সময়। সেগুলো তো তালজ্ঞান নিয়ে কথা বলবে,
যোগ্যদের তালিকা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, এই দাবি নিয়ে আজকে চাকরিহারারা এসএসসি ভবন অভিযান করবে।
সেটা এসএসসি ওরা বলতে পারবে না। শেষ।
Thank you.
না না আরো আছে,
ও আছে,
একটা প্রশ্ন রাখি, প্রশ্নটা আমি পড়ছি আসলে।
মনোজিৎ মনোজ
আমি
বলো না,
আরো আছে।
বিজেপির অভিযোগ, দু হাজার চব্বিশের ভোটার লিস্টকেই মান্যতা দেওয়ার দাবি দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনে তুলেছে তৃণমূল। এখন প্রশ্ন হচ্ছে, এই লিস্টেই সাদ, রাডি, নিউটনের মতো লোকেদের নাম ছিল, তাহলে কি এদের বাঁচাতেই দু হাজার চব্বিশের লিস্ট ধরে এগোতে চাইছে তৃণমূল?
কেউ কাউকে বাঁচায়নি, কেউ কার যেটা যেটা ন্যায্য, যেটা একটা মাপকাঠি হওয়া উচিত, তৃণমূল সেই বাস্তবের উপর দাঁড়িয়ে কথা বলেছে। নাহলে কি ওই বিজেপির কেন্দ্রের কমিশন অন্য রাজ্যের ভোটার দিয়ে এ রাজ্যের ভোটার লিস্ট ভরাবে আর সেগুলো তৃণমূল বসে বসে দেখবে আর মেনে নেবে? মহারাষ্ট্রে করেছে, দিল্লিতে করেছে, বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোখে আঙুল দিয়ে ভুলগুলো দেখিয়ে দিয়েছে।
বলছি, মনোজিতের সাথে প্রশ্ন আছে যে পুলিশ নতুন করে ছটি ধারা যুক্ত করেছে এই কসবা কাণ্ডের মামলায়, এবং মনোজিৎ একজন প্রভাবশালী ব্যক্তি, সেটাও তারা
এটাতে প্রমাণ হচ্ছে যে এ রাজ্যে কেউ যদি সামাজিক অপরাধও কিছু যাই অপরাধ হোক, সেখানে দল মত নির্বিশেষে পুলিশ নিরপেক্ষ কাজ করে। কসবার ঘটনায় কেউ জানার আগেই তো পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে, পুলিশ পুলিশের কাজ করেছে, তদন্ত এগোচ্ছে, তদন্ত এগোচ্ছে বলেই পুলিশ আরো নতুন ধারা যোগ করেছে, ফলে পুলিশ তার কর্তব্য পালন করেছে, রাজ্য সরকার রাজধর্ম পালন করছে। এখানে সেটা নিয়ে বিরোধীরা নাটক না করে সিপিএম কৈফিয়ত দিক, তাদের জমানায় যেগুলো হয়েছিল সেই পাপগুলো তাদের হাতটা আজও রক্তে লাল হয়ে আছে। আর বিজেপির রাজ্যে তো গত পরশুদিনও মধ্যপ্রদেশে সরকারি হাসপাতালের মধ্যে একজন নার্সকে গলা কেটে খুন করা হয়েছে। এরা এই এখানে বড় বড় কথা বলতে আসে কোন অধিকারে? আমরা খারাপ ঘটনার নিন্দা করি, আমাদের পুলিশ যথাযথ ব্যবস্থা নেয়।
আর আর দুটো আছে, মনোজিৎ নিয়ে আছে যে দু হাজার উনিশ সালের একটা ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে যে মনোজিৎ এক যুবককে শারীরিক নির্যাতনের সময় বলছে we are professional criminal. Chetla থানায় ওর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়, ব্যবস্থা হয়।
আমি বলতে পারবো, একেবারেই বলতে পারবো না, যেটা জানি না সেটা কি করে বলবো।
হয়েছে?
শঙ্করবাবুরা চলে আসো। এই গ্রাম সামনে।